কবর বড় ডেঞ্জারাস জায়গা। ওই কবরের ভিতরে আমার নবী বলেন, ওই কবরটা এমন একটা জায়গা, ওই জায়গায় পৃথিবীর কোনো বন্ধু যাবে না। তোমার সন্তান তোমার সম্পত্তির ভাগ নিবে, কিন্তু কবরের আযাবের ভাগ কেউ নিবে না। তোমার মৃত্যুর কষ্টের ভাগ তোমার পরিবারের কেউ নিবে না। এই জন্য কবর বড় ডেঞ্জারাস জায়গা। ও বন্ধুরে, বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে, কিছুই যদি না লাগান কিছুই আসবে না। এই জন্য দুনিয়ার উপরে মাটির উপরে চইলা যদি তুমি ঈমান আনতে পারো, মাটির উপরে চইলা যদি আমল করতে পারো, মাটির নিচে গেলে আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। আর মাটির উপরে চইলা দুর্নীতি কইরা, দেশের হক মাইরা, বিদেশের টাকা পাচার কইরা, মাটির উপরে চইলা দুর্নীতি কইরা, মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা মার বুকে লাথি মাইরা, মাটির উপরে চইলা গীবত কইরা, মাটির উপরে চইলা বুহতান কইরা, মাটির উপরে চইলা মুনাফিকি কইরা, মাটির উপরে চইলা মানুষকে ঠকাইয়া, মাটির উপরে চইলা গাঞ্জা খাইয়া, মাটির উপরে চইলা মানুষকে খুন কইরা কবর দেশে যাইয়া নবীর শাফাআত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? খোদার কসম, এই জমিনে থাইকাই সব করে যেতে হবে। মনে করতেছেন জমিনের মধ্যে দুই নম্বরি কইরা মাটির নিচে যাই এক নম্বর বিছানা পাইবেন, অসম্ভব। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুর গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। জমিনে দুই নম্বরি কইরা মাটির নিচে যাই এক নম্বর বিছানা পাওয়া যাবে না। সুদখুরের দল। ঘুষখুরের গোষ্ঠী। আজকে প্রত্যেকটা গরিব অসহায়, টাকা যেই দিকে, দেন দরবার সেই দিকে। কথা কন না কেন? গলাত ছুরি লাগাই দিল গমো। এই ঘুষখুরটির কারণে সমাজের ন্যায্য বিচার উঠে গেছে। ঘুষখুরটির কারণে, সুদখুরটির কারণে গরিব আরো গরিব হচ্ছে। এই সুদখুরটির কারণে মসজিদের ইমাম নির্যাতিত হচ্ছে। এই সুদখুরটির, ঘুষখুরটির কারণে স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি সমস্ত ব্যবস্থাপনা ধ্বংসের দিকে চলে গেছে। সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? 10 টাকার বেতন দেয় না, 20 টাকার ঝাড়ি মারে ইমাম সাহেবরে।